যে এখানে Ward Secretary পোস্টে যারা অ্যাপ্লাই করবে তাদের অ্যাপ্লিকেশন ফরম্যাটটা কীভাবে বানাতে হবে আমি এখানে দিয়ে দিয়েছি। যেরকম ফার্স্ট পোস্ট নেম দিতে হবে Ward Secretary, তারপরে অ্যাপ্লিক্যান্ট নেম, যেই ব্যক্তি এই পোস্টের জন্য অ্যাপ্লাই করবে ওনার নাম, নেম অফ অ্যাপ্লিক্যান্ট। যেরকম এখানে এক্সাম্পল দিয়ে আমি দিয়েছি রিনা রয়, ফাদার্স নেম ওনার বাবার নাম রিপন রয়, পার্মানেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেসে ফুল পার্মানেন্ট অ্যাড্রেস দিতে হবে, যেরকম village, post office, P S, district এবং পিনকোড সহ সবটাই দিতে হবে। এবং প্রেজেন্ট কোন জায়গায় আছে সেটার full details, village, post office, P S এবং ডিস্ট্রিক্ট, পিনকোড সহ। তারপর date of birth, date of birth example দেওয়া আছে, এভাবে দেবে। ক্যাটাগরি, কোন ক্যাটাগরিতে পড়ো তোমরা, এসটি, এসসি না ইউআর, জেনারেল যারা, তারপর ওবিসি দিতে পারো। তারপর ন্যাশনালিটি ইন্ডিয়ান, কম্পিউটার নলেজে যেরকম মাস্ট বি কম্পিউটার নলেজ থাকতে হবে, যেরকম কেউ ডিসিএ করেছে ওয়ান ইয়ারের, পিজিডিসিএ করেছে ওয়ান অ্যান্ড এ হাফ ইয়ারের, তো তারা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করার জন্য পিজিডিসিএ হলে পিজিডিসিএ বা ডিসিএ হলে ডিসিএটা দেবে এবং কন্ট্যাক্ট নাম্বার দেবে। ডিটেলস অফ কোয়ালিফিকেশন, সেখানে ডিটেলস দেওয়া হবে। এক্সামিনেশন, কোন এক্সামিনেশন পাস করেছে, পাস হয়েছে এখানে দেওয়া আছে মাধ্যমিক কোন ইয়ারে, পাসিং ইয়ারটা two thousand seventeen, board T B S E, C B S E board হতে পারে, আইসিএসসি বোর্ড হতে পারে। তো স্ট্রিম কি স্ট্রিম তো মাধ্যমিকের ক্ষেত্রে সবার সেমই থাকে, অল সাবজেক্টই থাকে। তা পার্সেন্টেজ কত পার্সেন্টেজ পেয়েছে এবং ডিভিশনটা মেনশন করতে হবে। সেকেন্ড, তারপরে হায়ার সেকেন্ডারি এইচএস যেটা কোন ইয়ারে কোয়ালিফাই হয়েছে, পাশ করেছে, কোন বোর্ড থেকে, তারপর আর্টসে না সায়েন্সে বা কমার্সে, তারপর কত পার্সেন্টেজ এবং ক্লাস বা ডিভিশন যা পেয়েছে ডিভিশনটা দিতে হবে। তারপরে গ্র্যাজুয়েশন সেমভাবে সব কিছু ফিল করতে হবে। গ্র্যাজুয়েশনে কোন ইয়ারে কমপ্লিট করেছে এবং কোন ইউনিভার্সিটিতে করেছে। তারপরে যারা অনার্স নিয়েছে কোন বিষয়ে অনার্স নিয়েছে সেটা মেনশন করে দেবে স্ট্রিমের যে কলামটায় আছে এটাতে। তারপর কত পার্সেন্টেজ পেয়েছে এবং কী ক্লাস পেয়ে পাশ করেছে, পোস্ট গ্র্যাজুয়েশন সেম। তারপর ডেট দিতে হবে এবং প্লেস, এখানে যেরকম মোহনপুর দেওয়া আছে, এখানে তো আপনারা কোনখান থেকে দিয়েছে, দেখুন তেলিয়ামুড়ার জন্য যারা অ্যাপ্লাই করবে তেলিয়ামুড়া দেবে। তারপরে নিচে ফুল সিগনেচার করে দেবে এবং উপরের কর্নারে পাসপোর্ট সাইজ ফটোকপি লাগাতে হবে।